আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন, সামাজিক সচেতনতা আনয়নে সুশীল সমাজের ভূমিকা বর্ণনা করো অথবা সুশীল সমাজ কিভাবে সচেতনতা বৃদ্ধি করে আলোচনা করো। উত্তর, ভূমিকা। রাষ্ট্রকে কল্যাণকামী রাষ্ট্রে পরিণত করার জন্য সুশীল সমাজের ভূমিকা প্রতিটি সভা ও গণতান্ত্রিক দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবিধাভোগী বা উপাদানগুলো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা একতরফাভাবে ভোগ করতে থাকে। পৃথিবীর ইতিহাসে এরকম উদাহরণ প্রচুর বিদ্যমান। এসব ক্ষেত্রে সুশীল সমাজ সচেতন ও সাহসী মানুষের সমন্বয়ে সকল প্রকার অপকর্ম প্রতিরোধের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। আকাঙ্ক্ষার দ্বারা তাড়িত হয়ে তারা অত্যাচার বিচার হওয়ার ভয় পরিত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে অবস্থান নেয়। সামাজিক সচেতনতা আনয়নে সুশীল সমাজের ভূমিকা। আমরা উপরোক্ত বিষয়ে আলোচনায় লক্ষ্য করেছি সামাজিক সচেতনতা আনয়নে সুশীল সমাজের অন্যতম লক্ষ্য। আসলে এ জনসচেতনতা অর্জন ছাড়া সুশীল সমাজের কোনো লক্ষ্যই অর্জন সম্ভব না। তাই সচেতনতা অর্জনে সুশীল সমাজের অত্যন্ত তৎপরতা থাকা থাকে। নিচের সচেতনতা আনয়নে তাদের ভূমিকা আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট হচ্ছে সরকারি ও বেসরকারি উন্নয়ন কর্মসূচি ফলপ্রসূকরণ ভূমিকা পালন। সমাজে সাধারণ জনগণ সুশীল সমাজের লোকদের দ্বারা প্রভাবিত হয়। তাই সরকারি বেসরকারি বিভিন্ন উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা অংশগ্রহণ, বাণী প্রদান, প্রচারণার জন্য অংশগ্রহণের মাধ্যমে সামাজিক সচেতনতা সচেতনতা আনয়নে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন ধরনের প্রচারণা অংশগ্রহণ করে থাকে থাকলে তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় এবং তারা সকল প্রকার অপকর্ম থেকে বিরত থাকে। তাই সুশীল সমাজের প্রভাব অনেক বেশি। দুই নম্বর পয়েন্ট, সামাজিক ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে সচেতনতা সৃষ্টি। অনেক সময় জনগণের বিজাতীয় সংস্কৃতি প্রচারণা প্রোপাগান্ডার প্রভাবে নিজের ঐতিহ্য ও সংস্কৃতি ভুলে গিয়ে আইডেন্টি আইডেন্টিটি ক্রাইসিস এর পতিত হয়, যা বিভিন্ন সামাজিক সমস্যার জন্ম দিয়ে থাকে। এসব সংকট থেকে উত্তরণের জন্য সুশীল সমাজের সদস্যরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজের ইতিহাসের ঐতিহ্য সংস্কৃতি সম্পর্কে সচেতন করার মাধ্যমে সামাজিক সচেতনতা বৃদ্ধি করে।
তিন নম্বর পয়েন্ট, সামাজিক আন্দোলন গড়ে তোলা। সুশীল সমাজের সদস্যরা বিভিন্ন আর্থসামাজিক সমস্যা নিরসনে সুযোগ সুবিধা ও উন্নয়ন ও গ্রহণের উদ্বুদ্ধকরণ এবং অন্যায়, অবিচার ও নির্যাতন প্রতিরোধে গণ আন্দোলন তথা সামাজিক আন্দোলন গড়ে তোলে, যা সামাজিক সচেতনতা আনয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। জনগণের শক্তি হিসাবে ভূমিকা পালন। বিভিন্ন জাতীয় দুর্যোগের সময় সুশীল সমাজের সদস্যরা জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে বিভিন্ন সময় সচেতনতার আনয়ন করে থাকে। এমনকি অত্যাচারী সরকারের পতনের জন্য সরকারের সচেতনতা করার মাধ্যমে আন্দোলন গড়ে তোলে থাকে। সুশীল সমাজের গায়ে একত্রে মিশে কাজ করে থাকে। পাঁচ নাম্বার পয়েন্ট, র্যালি, শোভাযাত্রা প্রভৃতি আয়োজন। সুশীল সমাজের সদস্যরা সমাজের বিভিন্ন আর্থসামাজিক সমস্যা সমাধানে করার উপর গুরুত্ব আরোপ করে থাকে এবং এর জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন বা এগুলোর খারাপ দিক সম্পর্কে সচেতনতা করার জন্য বিভিন্ন পদক্ষেপ হিসাবে র্যালি ও শোভাযাত্রা আয়োজন করতে পারে, যার ফলে জনগণ তা থেকে অনেক কিছু শিখতে পারে এবং সচেতন হয়। গণমাধ্যম ব্যবহারকরণ। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে গণমাধ্যম ব্যবহারকরণ। সুশীল সমাজের সদস্যরা গণমাধ্যমে অধিক সমাদৃত হয়। তারা অনেকেই পত্রপত্রিকা ও সাময়িকীতে লেখালেখি করেন এবং অনেকেই বেতার বা টেলিভিশনে বিভিন্ন অনুষ্ঠানের সাথে যুক্ত থাকে। সুশীল সমাজের সদস্যরা অথবা সুশীল সমাজের সদস্যগণের মাধ্যমে তাদের ভূমিকা পালনের ক্ষেত্রে বিভিন্ন আর্থসামাজিক সমস্যা ও নাগরিকদের অধিকার কর্তব্য, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত সুযোগ সুবিধা, ওইসব প্রতিষ্ঠানের খারাপ দিক সম্পর্কে জনগণকে সচেতন করে গড়ে তোলে। সাত নাম্বার পয়েন্ট, সামাজিক মূলধন গঠন। যখন জনগণ কোনো বিশেষ উদ্দেশ্য ঐক্যবদ্ধভাবে কাজ করে তখন তাদের মধ্যে একটি বিশেষ ধরনের মূলধন গঠিত হয়ে থাকে, যা হয় আর্থিক মূলধন হতে একটু ভিন্ন। এটাকে সামাজিক উন্নয়ন তথা সার্বিক কল্যাণ সাধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই সামাজিক মূলধন আর্থিক মূলধনের বিকল্প হিসাবে ব্যবহৃত হতে পারে। আর সামাজিক মূলধন ও গঠনের সুশীল সমাজের সদস্যরা তাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সব দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্বেচ্ছাসেবী নাগরিক সংগঠন গঠন। আট নম্বর পয়েন্ট হচ্ছে স্বেচ্ছাসেবী নাগরিক সংগঠন গঠন। সরকার এমনভাবে জনগণের সকল চাহিদা ও নিবৃত্তি ও সকল সমস্যার সমাধান করতে পারে না, অর্থাৎ সরকারের একার পক্ষে জনগণের জনকল্যাণ নিশ্চিত করা সম্ভব নয়। এক্ষেত্রে জনগণের মধ্য থেকে স্বতঃস্ফূর্ত উদ্যোগ প্রয়োজন। এ উদ্দেশ্য গ্রহণের জন্য সুশীল সমাজের সদস্যরা নাগরিকদের নিয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে জনগণকে সচেতন করে গড়ে তুলতে পারে। এটা দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
নয় নম্বর পয়েন্ট, অন্যায়, অবিচার ও শোষণের প্রতিরোধ। সুশীল সমাজ সরকার ও জনসমষ্টির মধ্যস্থানে বিভিন্ন অবস্থান করে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের শোষণ, অন্যায়, অবিচার প্রভৃতি সম্পর্কে জনগণকে অভিন্নভাবে সচেতন করার মাধ্যমে শক্তিশালী সামাজিক সচেতনতা সৃষ্টি করে, যা সকল প্রকার অন্যায়, অবিচার, শোষণ প্রতিরোধ কার্যকর ভূমিকা পালন করে থাকে। উপসংহার। পরিশেষে বলা যায় যে যথার্থ জনকল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠানেই সুশীল সমাজের প্রধান লক্ষ্য। এ লক্ষ্য অর্জনের সামাজিক সচেতনতা আনয়নে অনেক গুরুত্বপূর্ণ। তাই সুশীল সমাজে সামাজিক সচেতনতা আনয়নে অত্যন্ত সচেতন থাকে অথবা অত্যন্ত সচেষ্ট থাকে। তবে আমাদের দেশে সকল আমাদের দেশে তাদের এ ভূমিকা এখনও তেমন জোরালো নয়। দেশ ও জাতির জনকল্যাণে আমাদের দেশের সুশীল সমাজকে একত্রে যথার্থ ভূমিকা পালন করা প্রয়োজন।